বন্ধুরা, আমি এখন এসেছি জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় ভিকনি গ্রামে। দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি কমলার বাগানে। এখানে প্রায় এক বিঘার উপরে কমলার জায়গা জুড়ে কমলার বাগান। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি কমলার বাগানে। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন কমলা, এটা হচ্ছে বাড়ি কমলা, বাড়ি কমলা 2, বাংলাদেশের উদ্ভাবিত কমলা। কমলা খেতে সুস্বাদু মিষ্টি। দেখতে পাচ্ছেন কমলার কালার। আপনার মনে হবে যে প্রত্যেকটি কমলাই রং করেছে, কিন্তু বন্ধুরা এ কমলার কালারটা এরকম, কমলায় কোনো রং করে নেই, কিছু নেই। বন্ধুরা এটা ন্যাচারাল কালার। দেখতে পাচ্ছেন কি রকম ধরেছে। আমি যদি দেখাই ক্লোজলি, ক্যামেরাম্যান ক্লোজলি, প্রচুর ধরেছে।
কাছে যাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক একটা গাছে কি পরিমাণ কমলা ধরেছে, প্রচুর পরিমাণে কমলা ধরেছে।
বাজারে যে আমরা চায়না কমলাগুলো কিনতে পারি, সেই কমলার চাইতে এর টিএসএস মানটা বেশি, মিষ্টতা বেশি।
হুম, ভালো।
জি
এগুলো ফল কি এই জায়গাতে বিক্রি করেন নাকি
জি জি, এখানে বাগান থেকে দর্শনার্থী এসে এখান থেকে নিয়ে যায়।
বাজারে সেল করা লাগে না?
না, এ যাবৎ পর্যন্ত তিনবার এবার ফল এ হলো, কিন্তু একটা বারও আমার সৌভাগ্য হয়নি বাজারে নেওয়া, বাগান থেকে শেষ হয়ে গেছে।
মানে অনেক চাহিদা।
হ্যাঁ, প্রচুর চাহিদা।
হ্যাঁ, রং কোনটা ভালো লাগলো? এটা চায়না মতো।